বাপের বাড়ি এসে আমার মতো কুড়ে কে কে হয়ে যাও বলো তো? সকালটা শুরু হয়েছিল আপেল আর ডিম সিদ্ধ দিয়ে, মানে বৌদি এনেছিল আমার মেয়েকে দেবার জন্য, বাট আমি খেয়ে নিয়েছি, আমার মেয়ে খায়নি। এদিকে পুচকুসোনার হাত থেকে নিয়ে নিয়েছে বলে কি করছে দেখছো?
না, দেব না, না, দেবে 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 তো।
দে দে দে।
না, দেবে দেবে দেবে। ও কান্নাকাটি করে। না, দেবে দেবে বলেছে, দেবে দেবে। বাবাকে বলে দেবো না।
যাই হোক, বাপের বাড়ি এসে যে কী ভিডিও করবো সেটাই মাথায় ঢুকছিল না। এই যে পুচকুসোনাকে দিচ্ছে, আর ওই যে খাবে না কিন্তু, ও কিন্তু ডিমটাই খেয়েছে, তারপরে এটা আর খায়নি। যাই হোক, তারপরে এই যে আমার নাইটি এনেছি একটা, জানো তো, আর দুটো আসার সময় হুট করে নিয়ে এসেছি, সেলাই আর করা হয়নি। আর বৌদিও টাইম পাচ্ছে না যে আমাকে সেলাই করে দেবে, তার জন্য পাশের বাড়ির থেকে ওকে ধরে বেঁধে এনেছি যে আমার নাইটিটা সেলাই করে দে। আর পুচকুসোনার একটু জ্বর, আর আমার এই যে ভাইয়ের খাতা নিয়ে বসেছে এখন, আমার মেয়ে নাকি কালার করবে। ভাইয়ের না অনেক রং, যেহেতু আমার ভাই ছোটোবেলা থেকে ছবি আঁকতেও, তার জন্য না ছবিটা বেশ ভালোই আঁকে। আর ওর আঁকার দিকে খুব নেক ছিল, বাট এখন আর ও আঁকে না, ছেড়ে দিয়েছে। দেখে পুচকুসোনার তো ভীষণ জ্বর, জানো না, কিচ্ছু খাচ্ছে না। আর আমার কোলে একদমই আসতে চাইছিল না, কি জানি এবারে এর আগের বার এসেছিলো। আসলে একটু বড় হয়েছে তো মুখ চেনা। আর এদিকে আমার মেয়ে আঠা পেয়েছে আর এই গ্লাসগুলো পেয়েছে, এগুলো নিয়ে ও বলছে এখন আমাকে এগুলো আঠা জগ দিয়ে জয়েন্ট করে দাও। আর এদিকে আমার ননদ দেখো, আবার আমার মা ক্ষেত থেকে না কুমড়ো শাক নিয়ে এসছে, তো কুমড়ো শাক এনেছে, ওর জন্য কুমড়ো শাক রান্না হবে আজকে। আমাদের বাড়ি গরু আছে জানো তো, আমি কিচ্ছু দেখাইনি, এর পরের বার এসে অবশ্যই ভিডিও করব, কেননা আজকেই আমি বাড়ি চলে যাবো। আর আমার বাড়ি না ভিডিও করি না, যেহেতু আমার দাদা ওরা না আমাকে একটু বকে, আর সারাদিন বসে খেলে হবে, বৌদিও পারছে না পুচকিটাকে নিয়ে। তাই ভাবলাম চলো আমি একটু ঘরগুলো মুছে দিই। হ্যাঁ, আমি অনেকটাই কাজ করেছিলাম কিন্তু আজকে যতক্ষণ যাইনি, তবে হ্যাঁ আমার স্টার নেই, তাই আর আমি কাউকে দেখাতে পারলাম না যে কতটা কি কাজ করেছিলাম। বাড়ি এলে না আমি আর চুপচাপ বসে থাকতে পারি না। এই যে ঘর পরিষ্কার করছিলাম, আর অনেক নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে এই যে আমার ননদের সঙ্গে না বিকালে বেরিয়েছিলাম, যাবো যাবো করে আর যাওয়া হয়নি, ভেবেছি কালকে ফার্স্ট সকালেই চলে যাব। আর এই যে দেখো আমার মেয়ে, আমি একটু ঘুরে এলাম, তারপরে এই যে মানে পুচকুসোনার তো কান্না থামছিলই না, এদিকে পাশের বাড়ির কাকিমা আবার ওকে নিয়েছিল। এখন আমার নেশা হয়েছে একটু খাবার খেতে যাব, মানে এই পাড়ায় এলে এটাই হয় দেখবে। এখন আমি আমার মেয়ে আর সবাই মিলে বেরিয়ে পড়েছি, সবাই মিলে বলতে আমার জায়ের মেয়ে। আর এখানে চপ আর ঘুগনি দিয়ে খেয়েছিলাম, সত্যি বলছি যে যে চপ আর ঘুগনি দিয়ে খাওনি একবার খেয়ে দেখো, দারুণ লাগে। যাই হোক, তারপরে এই যে এখানে বসে খাচ্ছিলাম, আর প্রচণ্ড গরম ছিল জানো তো পড়েছিল। আর তারপরে বাড়িতে সবার জন্য একটু ডিমের চপও এনেছিলাম। আর জানো তো আমার যা মানে ভাইজি আর কি, মানে ডিমের চপটা আনায় ও এত খুশি হয়েছে, দেখবে চামচে দিয়ে যে কী করে খাচ্ছিল ও। আমি ভাবছিলাম ঝাল লাগে না, যেই মুখে দিয়েছে ওর এত টেস্ট লেগেছে কি বলবো। এই দেখো খালি মুখে ঢোকাচ্ছিল, খালি মুখে ঢোকাচ্ছিল, আর যে নিয়ে নিচ্ছিল সেই অমনি কে দেখে ওর কান্না।
খোঁচা লাগবে।
যাই হোক এইদিকে দেখো ওর ভঙ্গি দেখেছো, আমি ওকে এত রাগানোর চেষ্টা করছিলাম কিন্তু রাগেনি। যাই হোক এইদিকে দেখো খেয়ে নিয়েছে।
এ দে, এ দে,
তারপরে এইদিকে বৌদি আবার ডিমের ঝোল রান্না করছিল রাতে। কি বলতো রাতে আমি ডিম খাবো বলেছি, আর মাছ সকালে হয়েছিল। তারপরে এই যে পরের দিন সকালবেলা ওই সাড়ে দশটা নাগাদ বেরিয়েছিলাম, কেননা মা না খেয়ে আর বেরোতে দেয়নি। যাই হোক আজকে তো আর বেশি থাকলাম না, আর শরীরে আলসেমিও ধরেছিল, ভিডিওটা করলাম না ঠিকঠাক। নেক্সট টাইম এসে আমাদের গ্রামের সব কিছু তোমাদের ভালোভাবে দেখাবো। আর সত্যি বলছি ক্যামেরাটা এত সুন্দর আসছিলো না, আমি ক্রাশ খেয়ে যাচ্ছিলাম, মানে বলছি। আর এদিকে তো আমার আনসা দেখো লিপস্টিক পরে বসে আছে। আর এইখানে না আমার স্কুল, তো ভীষণ মিস করছিলাম, একসময় এখানে স্কুলে পড়েছি, তো এই স্কুলটাকে আমি ভীষণ মিস করি। যাই হোক তারপরে এই যে চলে এসেছি, আর স্টেশনে নেমেই তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এদিকে দেখো আমার মেয়ে গজা কিনেছে, চিপস কিনেছে, আর কি বলবো। আর আজকে না ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, বেশ ফাঁকায় ফাঁকায় এসেছি। আর কি বলতো এই যে আমার এই চোখের পাশে একটা কালো দাগ হয়েছে, এটা একদম যাচ্ছে না, আমার ক্যামেরায় কেমন ধরা পড়লে দেখো, এই দেখো দেখেছো একটা গুঁতো খেয়েছিলাম। তারপরে বাড়ি এসে আর জানো তো মানে রেস্ট নিয়েছিলাম, দিয়ে রাতে আজকে পটলের তরকারি রান্না করেছিলাম। বাড়ি এসেই কাজ শুরু হয়ে গেছে, আর কি ছাড়ার নেই, অনেক শুয়ে বসে খেয়েছি, মানে একদিন দুই দিন শুয়ে বসে খাওয়া মানে অনেক কিছু, তবু হ্যাঁ একদম শুয়ে বসে বাপের বাড়ি গেলে না বৌদি ঠিক মতো পারে না, তো তার জন্য এটা ওটা একটু পরিষ্কার করে দিই, একদম চোখ বন্ধ করে বসেও থাকতে পারি না। আর তোমাদের মানে অফ ক্যামেরায় কাজগুলো করেছি সেগুলো আর দেখাই নেই। যে রাতে একদম মশলা ছাড়া পটল দিয়ে তরকারি রান্না করেছিলাম আর দুধ গরম করেছিলাম।
করা কমপ্লিট। আর এই দুদিন ঠিক মতো ভিডিও করতে পারিনি আর ভিডিও দিতে পারিনি। তো ইচ্ছা আছে কাল থেকে একদম ঠিকঠাক করে ভিডিও দেবো, কেননা কোথাও গেলে যেন তো হয় না। তো এখন খুব অনেকটাই রাত হয়ে গেছে, শরীরটাও তত ভালো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিওতে সবার সাথে দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো টাটা।